দুনিয়ার প্রতি যারা লোভ, তারা ধ্বংস হয়, তাদের মৃত্যু হয়। ও বন্ধুরে, লোভে পাপ, একটা কথা আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক না বেঠিক? বাস্তব ইতিহাস জ্বলন্ত প্রমাণ। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে একজন লোভী বান্দা খাদেম হিসাবে নিযুক্ত হয়েছে। আল্লাহর নবীর কাছে অনুরোধ করেছে, নবী গো, আমি আপনার খাদেম হইতে চাই, আপনাকে আমি আপনাকে আপনার খেদমত করতে চাই। আল্লাহর নবী তাকে দায়িত্ব দিলেন, খাদেম বানাইয়া দিলেন। ওই খাদেমটাকে যেই সময় সঙ্গে করে নিয়ে বাবা ভ্রমণের উদ্দেশ্যে বাইরে হয়ে গেলেন। গভীর মনোযোগ, অমরব্বী বাবা যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, ওই লোভী খাদিম তার পরিণতি কি হয়েছিল বাস্তব ইতিহাস। ঈসা নবী ওই খাদেমকে সঙ্গে নিয়ে গেলেন। বাবা গো, ওই খাদেমের কাছে দুইটা রুটি দিলেন। রাস্তার মধ্যে খাদেমকে বলতেছেন, রুটি বাহির করো, আমরা খাইব। খাদেম একটা রুটি বাহির করেছে, আরেকটা রুটি গোপন করেছে, অর্থাৎ লোভ করে নিয়েছে। আল্লাহর নবী ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, খাদেম রে, বলো তো আরেকটা রুটি কোথায়? খাদেম বলতেছে, আমি জানি না। আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তার কাছে প্রশ্ন করলেন, বলুন তো তোমার কাছে দুইটা রুটি রেখেছিলাম, আরেকটি রুটি কোথায় গেল? খাদেম বলতেছে, আমি জানি না। এইরকম ভাবে বলার পর আল্লাহর নবী বুঝে গেলেন সে ভালো না, তার ভিতরে দুনিয়ার লোভ আছে। লোভীদের কেমন পরিণত হয়, লোভীরা কেমন লাঞ্ছিত হয় পৃথিবীর জমিনে, জ্বলন্ত প্রমাণ। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম কিছু দূর যাইবার পরে একজন অন্ধ ব্যক্তি পাইলেন। একজন অন্ধ ব্যক্তি পাওয়ার পর ওই অন্ধ ব্যক্তিকে তার দুইটা চোখ ভালো করে দিলেন। আল্লাহর হুকুমে ওই অন্ধ ব্যক্তির চোখ ভালো করে দিলেন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম। এমন জ্বলন্ত প্রমাণ দেখার পর, মুজেজা দেখার পর, অলৌকিক ক্ষমতা দেখার পর আল্লাহর নবী ওই লোভী খাদিমকে বলতেছেন, যে আল্লাহ আমার মাধ্যমে ওই অন্ধ ব্যক্তির চোখটা ভালো করে দিয়েছেন, ওই আল্লাহর কসম দিয়ে বলতেছি, বলো যে তোমার কাছে দুই নম্বরে যেই রুটি রাখছি কোথায়? লোভী এখনো বলতেছে, না আমি জানি না।
এবার আরো কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম একটা হরিণের বাচ্চাকে ডেকে আনলেন। হরিণের বাচ্চাটাকে জবাই জবাই করলেন, গোস্ত গুনা বুনা করে ওই লোভী খাদিমকে নিয়ে আহার করলেন, পেট ভরে খাইলেন। খাওয়া দাওয়ার পর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম পেট ভরে খাওয়ানোর পর সব হাড্ডিগুলি একত্রিত করে বলতেছেন, কুম্বি ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। বলতে দেরি হয়েছে ও বন্ধু, বলতে দেরি হয়েছে রে, আল্লাহর হুকুমে হরিণের বাচ্চা আবার জীবিত হইতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হরিণের বাচ্চা জবাই করলেন, তাকে নিয়ে পেট ভরে আহার করলেন। শেষ মুহূর্তে ওই হাড্ডি গুড্ডি একত্রিত করে বলতেছেন, কুম্বি ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। জীবিত হয়ে হরিণের বাচ্চা লাফাইয়া লাফাইয়া দৌড়াইতেছে। এখন লোভী বান্দাকে বলতেছেন, রে আমার খাদিম, যে আল্লাহর হুকুমে আমরা হরিণের গুস্ত খাইলাম, আবার ওই হাড্ডি গুড্ডির থেকে আমার আল্লাহ হরিণ আবার পুনরায় জীবিত করে দিলেন, ওই আল্লাহ কসম দিয়ে বলতেছি, বলুন তো দ্বিতীয় রুটিটা কোথায়? এরপরেও জ্বলন্ত মুজেজা দেখার পরেও লোভী বান্দা বলতেছে আমি জানি না। আরো কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম মরুভূমি থেকে তিনটা বালুর গিলা, এইরকম বালুর গিলা একত্রিত করলেন। করার পরে তিনটা বালুর স্তম্ভ একত্রিত করার পর বলতেছেন, কুম্বি ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তিনটা স্তম্ভ স্বর্ণ পরিণত হয়ে গেছে, সোনা হয়ে গেছে। এখন বলতেছেন আল্লাহর নবী, একটা বাঘ আমার, আর একটা বাঘ তোমার, আর একটা বাঘ যে রুটি নিয়েছে তার। এখন তো আর লোভ সামলাইতে পারে না, এখন তো বলতেছে হাই হাই, এত সোনা, যে রুটি নিয়েছে তার এক বাঘ, আমার এক বাঘ, আল্লাহর নবী ঈসার এক বাঘ। এখন যদি বলে দেই তাহলে দুইটা বাঘের অধিকার, দুইটা বাঘের মালিক আমি হয়ে যাব। আর গোপন করতে পারল না, ওই স্বর্ণের লোভে পরে এবার ওই খাদেম স্বীকার করে নিল, আমি রুটি নিয়েছি। নাউজুবিল্লাহ বলেন, উচ্চ আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর নবী বলতেছেন, নেও, তুমি এমন লোভী বান্দা, তোমার মতন খাদেমের কোনো প্রয়োজন নাই, তুমি সোনা দানা নিয়ে আমার কাছ থেকে বিদায় হয়ে যাও। এই বলে তাকে তিনোটা বাঘ স্বর্ণ দিয়ে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম বিদায় হয়ে গেলেন। এখন কি হয়েছে জানেননি বাবা? জ্বলন্ত প্রমাণ, এত সুন্দর ইতিহাস, লুবির যে মৃত্যু হয় জ্বলন্ত এই প্রমাণ এই ঘটনার থেকে আপনারা শুনতে পারবেন। তিনটা স্বর্ণের স্তম্ভ সে লইয়া বসে রইছে আর ভাবতেছে কি করবে, যদি রাস্তা দিয়ে যায় মানুষ দেখবে, তাকে পিটাইয়া সব নিয়ে যাবে। ওই মুহূর্তে আরো দুই বান্দা তাকাইয়া দেখতেছে, হাই হাই, তার সামনে স্বর্ণের স্তম্ভ তিনটা। এরা দুই ওলাইয়া সংযুক্ত হইছে। কয়জন হইছে এখন? তিনজন। বলতেছে যদি আমরা না দেও তাহলে তোমার গর্দান উড়াইয়া স্বর্ণগুলি নিয়ে যাব। তে কইছে খাম নাই, এখন মায়ের খাইমু সোনাও আড়াইমু। কইছে আচ্ছা ঠিক আছে, আমরা তিনজনে তিন বন্ডক কইরা বাঘ কইরা নিব, অর্থাৎ তিনজনে তিন বন্ডক মিলেমিশে নিব। তবে এর আগে লোভ করছে, কিতা করছে যে লুবি এ কইতাছে যাও সোনা যেহেতু তিনজনে বাঘ করে নিব, বাজার তাকে কিছু খাওয়ার নিয়ে এসো, আমরা পেট ভরে খাইয়া আমরা পেট ভরে খাইয়া সোনা গোলা বন্টন করে নিব। কি করব? সোনাগুলা বন্টন করে নেব। এখন ওই যে গেছে রুটি আনার জন্য কইতাছে আমি সব সোনার মালিক হইমু। এখন কি করে মালিক হবে? বলতেছে আমি রুটির ভিতরে বিষ বিষ মাখাইয়া তাদেরকে খাওয়াইমু, তারা মরবে, তিনোটা বন্টকের মালিক আমি একলা হয়ে যাব। আর এরা দুইজন ওই বেটাকে দোকানের মধ্যে পাঠাইয়া বাজারের মধ্যে পাঠাইয়া কইতেছে এ যে সময় আসবে, আসার সঙ্গে সঙ্গে তারে মাইরা তার বাঘটা দুইজনে আমরা বাঘ কইরা নিমু। কথাগুলা পাকাপুক্ত হয়ে গেছে। এ বিষ মিশাইয়া রুটি লইয়া আইছে, আসার সাথে সাথে তারে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে। দুইজন মিলে রে এমন মাইর দিছে, মারতে মারতে দুনিয়ার জমিন থেকে বিদায়। সে মরে রইছে পইরা। এবার ওই দুইজন কইতাছে আমরা বাক করার আগে রুটি খাইলাই, যেই মাত্র খাইছে তিনজন মরুভূমির মধ্যে পড়ে আছে লাশ। ঠিক না বেটি? এই যে জ্বলন্ত প্রমাণ, পৃথিবীর জমিনে যারা লোভ করবে, যারা লোভী, বাবা লোভে পাপ, পাপে মৃত্যু। তিনোটা সোনা সোনার জায়গাত রইল, আর তিনু লোভী ময়রা মরুভূমির মধ্যে পড়ে রইল। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম যাইবার সময় দেখেন সোনার জায়গা সোনা রইছে, আর তিনোটা লুবি মইরা মরুভূমির মধ্যে ফইরা রইছে। ঠিক না বে ঠিক?